السلام عليكم ورحمه الله وبركاته <applause> মানুষ যদি দেখত কারো কবরে না নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব মানুষ যদি দেখত কারো কবরে রাজা নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব কেউ খারাপ পথে যেত না আরাম কামাই খেত না ওই বাদাতে মাথা ঠুকে আল্লাহর হয়ে ডাকত নিরন্তর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর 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 কল্পনাতে দেখত যদি শেষ বিচারের দিন কারো কাছে হইতো না কেউ এক বিন্দু ফুল سیرতের কঠিন সময় দেখতো যদি আরম আল্লাহ সারা উপাসনা করতন আর করো কল্পনাতে দেখতো যদি শেষ বিচারের দিন কাল কাছে হইতো না কেউ এক বিন্দু দেরি ফুল سیرতের কঠিন সময় দেখতো যদি আরম আল্লাহ সারা উপাসনা করতন আর করো কেউ খারাপ পথে যেতো না হারাম কামাই খেত না এই বাজাতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্ত মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মানুষ যদি দেখত কারো কবরে রাজা নিজে তখন মিলাইত তার জীবনের হিসাব মানুষ যদি দেখত কারো কবরে রাজা নিজে তখন মিলাইতো তার জীবনের কেউ খারাপ পথে যে না হারাম কামাই খেত না এই বাদাতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্ত মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কত ভয়ঙ্কর যাহার নামের আগুন যদি কাউকে শুয়ে দিত তৌবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত জান্নাতের এই সুখ শান্তির একটু দেখা পেলে নেকি জমা করতো মানুষ পাপের কথা ভুলে জাহান নামের আগুন যদি কাউকে শুয়ে দিত তো বা পড়তে পড়তে মানুষ বেহুস হয়ে যেত জান্নাতের ওই সুখ শান্তির একটু দেখা পেলে নেকি জমা করতো মানুষ পাপের কথা ভুলে কেউ খারাপ পথে যেত না আরাম কামাই খেত না

যদি দেখতো তার কোমরে রাজা নিজে তখন তো তার জীবনের হিসাব কেউ খারাপ পথে যেত না আরাম কামাই খেত না ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাত নিরন্তর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ংকর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর